নমস্কার, আমি ডক্টর ধীরেশ কুমার চৌধুরী। আমি বার্ধক্য পরিষেবা বিশেষজ্ঞ চিকিৎসক এবং কলকাতায় প্রবীণদের গৃহভিত্তিক স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী বাঁচবো হিলিং টাচ ফাউন্ডেশন অন্যতম কর্ণধার এবং ডিরেক্টর। ডক্টর সাপোর্ট বাংলাকে আন্তরিকভাবে ধন্যবাদ, তারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে উপরে আমাকে বলার বা আলোকপাত করার সুযোগ দিয়েছেন। যে বিষয়টি হলো প্রবীণদের ভ্যাকসিন বা টিকা। প্রবীণ মানুষদের যে টিকা নিতে হয় সেটা অনেকে জানেন, কিন্তু একটা বিরাট অংশের মানুষ জানেন না। প্রবীণ মানুষেরাও জানেন না, তাদের পরিবারের লোকজনও জানেন না, অনেকেই জানেন না। কিন্তু টিকা যেরকম শিশুদের নিতে হয় বা টিকা যেমন আরও অ্যাডাল্ট বা পূর্ণবয়স্কদেরও রয়েছে, তেমনি প্রবীণদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এই vaccination. এই vaccination কি নিতে হয় সেটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। আমাদের প্রবীণ মানুষদের যেহেতু তাদের বিভিন্ন ধরনের শারীরিক প্রতিবন্ধকতা থাকে, যেহেতু তারা অনেকগুলো দীর্ঘস্থায়ী রোগে ভোগেন, যাদের ডিজেনারেটিভ বা ক্ষয়জনিত সমস্যা যেহেতু তাদের একটা প্রকট হয়, ফলে তারা কিন্তু চট করে ইনফেকশনে তারা প্রোন হয়ে যান, অর্থাৎ খুব সহজে তাদের ইনফেকশন কিন্তু আক্রান্ত করে। যে ইনফেকশনগুলো ভাইরাল জনিত হতে পারে, ব্যাকটেরিয়া জনিত হতে পারে, অন্যান্য জীবাণু, প্রোটোজোয়া, ফাঙ্গাস, অনেক কিছুর কারণে হতে পারে। তো এই কিছু কিছু রোগের ক্ষেত্রে প্রতিরোধের জন্য টিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, আপনারা সকলেই জানেন। সেই টিকা কিন্তু প্রবীণদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কি টিকা নেব? প্রবীণদের ক্ষেত্রে বলা হয় অন্তত তিনটে ভ্যাকসিনের প্রতি খুব জোর দেওয়া হচ্ছে। তার একটি হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। আমাদের এখন যে সিজনটা চলছে, খুব সিজনটা আনপ্রেডিক্টেবল। এখন একটু বর্ষা, কোথাও আবার গরম, আবার বর্ষা, কোথাও কখনো গরম পড়ছে, কখনো আবার একটু ঠান্ডা পড়ছে। ফলে এই যে ফ্লাকচুয়েটিং ওয়েদার, এটা কিন্তু জীবাণুদের জন্য খুব ফেভারেবল। হুম এটা আমাদের যতই আনফেভারেবল হোক, জীবাণুদের জন্য খুব ফেভারেবল। ফলে এই জীবাণুরা অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া, এদের কিন্তু ফ্লেয়ার আপ করার জন্য, এদের গ্রো করার জন্য এটা কিন্তু খুব মানে ফেভারেবল ওদের জন্য। ফলে এই সময় প্রচণ্ড প্রাদুর্ভাব দেখা যায় এই ভাইরাসের আক্রমণ, বিশেষত ইনফ্লুয়েঞ্জা জনিত ভাইরাস, যেটা খুব কমন ফ্লু, আমার কমন সাধারণ সর্দি গর্মি যেটাকে আমরা বলি। এই সাধারণ সর্দি গর্মি দেখুন সকল সব বয়সের মানুষদেরই হয়, কিন্তু কেন প্রবীণদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ? একটাই কারণ, এই সাধারণ সর্দি গর্মি থেকেই কিন্তু প্রবীণদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেটাই একটা সিরিয়াস রূপ ধারণ করে। সেখান থেকে লাংসের এমন সমস্যা হয় যে পরবর্তীকালে সেটা বাড়িতে ট্রিট করা সম্ভব হয় না, হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হয়। ফলে এটা যদি বারবার ফ্রিকোয়েন্টলি ঘটে, একজন মানুষের যদি বারবার করে এই সর্দিগর্মিও হয়, তাহলে তার ইমিউনিটি পাওয়ার লো হয়ে যায়। তার সেটার প্রভাব কিন্তু তার শারীরিক দুর্বলতা থেকে শুরু করে তার দৈনন্দিন যে প্রাত্যহিক কাজকর্ম, তাতে তার খাওয়া দাওয়া সমস্ত কিছুতেই তার এফেক্ট পড়ে, যেটা একেবারেই কাম্য নয় প্রবীণদের জন্য। ফলে এর থেকে প্রতিরোধের অন্যতম উপায় হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আমাদের প্রত্যেক বছর নিতে হয় প্রবীণদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন ইয়ারলি একবার করে নিতে হয়। এবং এই সময়টা ইউজুয়ালি ভারতবর্ষে আমাদের যে প্রোটোকল মেনটেন করা হয় সেটাকে বলা হয় নর্দার্ন হেমিস্ফিয়ারের যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন সেটা। তো northern hemisphere influenza vaccine usually শুরু হয় মনসুনের শুরু থেকে, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই সময়টা হচ্ছে মোস্ট প্রেফারেবল টাইম এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেওয়ার জন্য। খুবই সহজ একটা আইএম ইনজেকশন, হ্যাঁ, আপনাকে এই এই বাহুতে দেবে। এবং প্রথমবার যদি নিয়ে থাকেন তাহলে আমি সবসময় বলবো যে একজন চিকিৎসকের তত্ত্বাবধানে নেবেন। পরবর্তীকালে সেটা কোনো ট্রেন নার্সও দিতে পারেন, কিন্তু যে কারণ এই কারণে বললাম, আমাদের হয়তো লাখে একজন, কিন্তু একজনের অ্যানাফাইল্যাকটিক রিয়াকশন সেটা ভ্যাকসিনের শুধু বলে না, যে কোনো কিছুতেই হতে, যে কোনো ওষুধেও হতে পারে। ফলে সেই রিয়াকশনটা তাৎক্ষণিক রিয়াকশন কিন্তু প্রথমবারেই হবে। ফলে সেখানে যদি হয় সেটা যাতে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করা যায় সেটা একমাত্র চিকিৎসকই পারবেন। তিনি যদি প্রস্তুতি নিয়ে যান তাহলে তার পক্ষে কোনো অসুবিধাজনক হবে না। তাই জন্য সেই ক্ষেত্রে আমি বলবো ডাক্তারের তত্ত্বাবধানে প্রথম ডোজটা নিতে, তার পরবর্তীকালে ইয়ারগুলোতে আপনারা যে কোনো ট্রেন্ড লোকের কাছ থেকে নিতে পারেন। এবং এটা গেল তাহলে ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এবং পরিসংখ্যান বলছে প্রায় আশি শতাংশ প্রতিরোধ ব্যবস্থা কিন্তু এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন থেকে পাওয়া যায়। দ্বিতীয় নম্বর হচ্ছে নিউমোনিয়ার বিরুদ্ধে। নিউমোনিয়া হচ্ছে সারা পৃথিবীব্যাপী প্রবীণ মানুষদের মৃত্যুহার এবং আপনার রোগের কারণে, যেটাকে আমরা বলি মর্টালিটি এবং মরবিডিটি রেট, দুটোরই কিন্তু অন্যতম কারণ হচ্ছে নিউমোনিয়া। ফলে এই নিউমোনিয়া প্রবীণ মানুষেরা চট করে আক্রান্ত হন এবং নিউমোনিয়াতে পরবর্তীকালে সাধারণ কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া, অর্থাৎ আপনার কমিউনিটি থেকেই এই নিউমোনিয়া আসছে এবং আপনি হয়তো জানেনও না যে আপনি হয়তো বাড়ি থেকে বেরোচ্ছেন না, বলতে পারেন আমি তো বাড়ি থেকে বেরোই না, তাহলে আমার হবে না। না, এটার কোনো করার কারণ নেই, কারণ আপনাকে যে পরিচর্যা করছেন বা আপনার বাড়ির লোক তো বাইরে যাচ্ছেন, তিনি হয়তো এটা ক্যারি করছেন, ক্যারি করে তার হয়তো কিছু হলো না, ইমিউনিটি তার ভালো বলে, কিন্তু সেটা চট করে আপনাকে ধরে নিল। ফলে সেই কারণে আমরা বলছি যে কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া প্রতিরোধের, এবং কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া শুধু নয়, এই নিউমোনিয়ার কারণে হাসপাতালে ভর্তি হওয়া, invasive treatment, I C U treatment, ventilation এমনও হয়েছে। ফলে এই নিউমোনিয়া ভ্যাকসিন যদি, নিউমোকক্কাল ভ্যাকসিন যেটাকে আমরা বলি, এই নিউমোকক্কাল ভ্যাকসিন যদি আমরা নিয়ে রাখি, মানে প্রবীণ মানুষদের কথা বলছি, তাহলে কিন্তু এই হাসপাতালে ভর্তি এবং তার থেকে একটা অ্যাকিউট এমার্জেন্সি, এগুলো কিন্তু অত্যন্ত সহজে এর থেকে প্রতিরোধ করা যায়। আমরা এটা বলবো না যে নিউমোনিয়া আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে না, এটা বলবো না আপনার ইনফ্লুয়েঞ্জা হান্ড্রেড পার্সেন্ট হবে না, সত্তর থেকে আশি শতাংশ আপনাকে কভারেজ দেয় যে কোনো ভ্যাকসিনই তাই, খুব কয়েকটি ব্যতিক্রম বাদে, যেমন পোলিও ভ্যাকসিন তার হান্ড্রেড পার্সেন্ট কভারেজ, কিন্তু ওগুলো বাদ দিলে সবটারই তাই। তাহলে আমরা সত্তর আশি শতাংশ যে প্রতিরোধ সেটাই বা নেবো না কেন? তাহলে আমরা নিউমোনিয়ার ক্ষেত্রে যেটা এতদিন অবধি হচ্ছিল, এটা দুটো স্ট্রেন ছিল, এটার এটার নাম হচ্ছে P C V thirteen, pneumococcal conjugated vaccine thirteen, তার এক বছরের মাথায় P P S V twenty three, pneumococcal polysaccharide vaccine twenty three. এই দুটো ডোজ পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে প্রবীণ মানুষেরা যদি নিয়ে নিতেন তাহলে আর কভারেজ মানে বুস্টার ডোজের প্রয়োজন হয় না, মেজরিটি ক্ষেত্রেই হয় না। এই আমাদের যে রেকমেন্ডেশনগুলো, বিশেষ করে জেরিয়াট্রিক সোসাইটির রেকমেন্ডেশন তাই বলে, অন্যান্য রেকমেন্ডেশনও তাই বলে। ফলে এটা এতদিন ছিল। এই এই অগাস্ট থেকে আমাদের ভারতবর্ষের বাজারে, আমেরিকাতে আগেই হয়েছে, ভারতবর্ষের বাজারে একটি ভ্যাকসিন নিউমোকক্কালের ইয়েতে এসছে, যেটাকে বলা হয় যে নিউমোকক্কাল কনজুগেটেড ভ্যাকসিন টোয়েন্টি, কুড়ি। এই কুড়ি ভ্যাকসিনটা এমন একটা ভ্যাকসিন যেটা এসছে, সেটার একটাই বড় সুবিধা, মস্ত বড়, যে লাইফ টাইমে একবার আপনি একবার নিলেই এটা হোল লাইফ কভারেজ। এগুলো ডিপেন্ড করে আপনার কোন লিম্ফোসাইট, টি লিম্ফোসাইট না বি লিম্ফোসাইট। টি লিম্ফোসাইট মিডিয়েটেড হলে এটা মেমোরিতে থাকে যায় বলে এটা লাইফ লং কভারেজ হবে। ফলে আপনার যদি অ্যাফোর্ডেবল হন, আপনি খুব বেশি দাম কিছু নয়, আমার মনে হয় যে প্রত্যেক প্রবীণ মানুষকে মানুষ যারা নিউমোনিয়া ভ্যাকসিন আগে নেননি, অথবা ধরুন আগে টোয়েন্টি থ্রি নিয়েছেন তারাও নিতে পারেন টোয়েন্টি, থার্টিন নিলেও টোয়েন্টি নিতে পারেন এক বছর পরে। টোয়েন্টি যদি নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার লাইফ টাইম কভারেজ হবে। ফলে এই যে ভ্যাকসিন, নিউমোনিয়া ভ্যাকসিন এবং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, নিউমোনিয়া ভ্যাকসিনের একটা বড় গুণ হচ্ছে, প্রথমত তো নিউমোনিয়া প্রতিরোধ করার চেষ্টা করে, মানে চেষ্টা করে মানে ভালোভাবেই সেটা হয়। দু নম্বর হচ্ছে ইনভেসিভ নিউমোনিয়া যেটাকে বলা হয়, যেটার কারণে নিউমোনিয়া আপনার যখন ব্লাডের মাধ্যমে সার্কুলেট হয়ে সিস্টেমেটিক একটা ইনভলভমেন্ট হবে, সেইটাকে কিন্তু রোধ করে দেয়, বেশিরভাগ ক্ষেত্রেই রোধ করে দেয়। ফলে এর থেকে যে হসপিটালে ভর্তি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেকাংশে কমে যায়। এটা গ্লোবাল রিপোর্ট, এটা আমার আপনার মানে কথা নয়, এটা গ্লোবালি রিপোর্ট। ফলে এটা গেল নিউমোনিয়া। তিন নম্বর ভ্যাকসিন যেটা বয়স্কদের ক্ষেত্রে আমরা এখন সাজেস্ট করছি, এবং আমি আমার অনেক রোগীকে আমাদের যে সংস্থা, তার অনেক মেম্বারকে আমি দেখেছি যে হারপিস হয়েছে, যেটাকে বলা হয় হারপিস জস্টার বা ভ্যারিসেলা জস্টার। এই হারপিস লিশন বয়স্কদের ক্ষেত্রে কিন্তু বয়স্করা এফেক্টেড হচ্ছেন এবং সেক্ষেত্রে কিন্তু এটা খুব অত্যন্ত পীড়াদায়ক। এই কারণে যে এই হারপিসে প্রথমত যে লিশনগুলো হয় ফোসকা ফোসকা মতো পড়ে, আপনারা ক্লিনিকে দেখলেই বুঝতে পারবেন এগুলো, বা ডাক্তাররা দেখলেই বুঝতে পারবেন। একটা নার্ভ রুট ধরে হয়, ইউনিল্যাটারাল অর্থাৎ একদিক ধরে একদিকে হয় এবং অত্যন্ত পেইনফুল। শুধু পেইনফুল ওই সময়ের জন্য নয়, ওই সময় তো ওই লিশনগুলো ভীষণ রকমভাবে ইরিটেটিং, জ্বালা করে, তারপরে পেইন হয়, জ্বর ওঠে হাই গ্রেডের, প্রচণ্ড পরিমাণে মায়ালজিয়া, আর্থ্রালজিয়া মানে মাসেল পেইন এবং জয়েন্ট পেইন, শরীরকে ভীষণভাবেই ক্লান্ত করে দেয়, দুর্বল করে দেয়, সেকেন্ডারি ইনফেকশন হওয়ার চান্স থাকে, সেই লিশনগুলো থেকে সেকেন্ডারি ইনফেকশন হয়, সেটা তো একটা দিক। আরেকটা দিক হচ্ছে এই হারপিস এমন একটা যে এ ছাড়ে না, এ তো ওই সময় করে দিল কিন্তু ওর এফেক্ট আপনার বছর পাঁচ বছর পর্যন্ত, দশ বছর পর্যন্ত থেকে যায়, যেটাকে বলা হয় দশ বছর না হলেও পাঁচ বছর, আমি দেখেছি দু তিন বছর থাকে, এক বছর থাকে, সেটা ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করে কত তাড়াতাড়ি কত ভালো ম্যানেজমেন্ট হয়েছে। সেটাকে বলা হয় পোস্ট হারপেটিক নিউরালজিয়া, অর্থাৎ হারপিস হলো তারপরে আপনার নার্ভের পেইন, সেটা কিন্তু খুব বেদনাদায়ক বয়স্কদের জন্য। ফলে এর প্রতিরোধের জন্য হারপিস জস্টারের যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিন কিন্তু আমরা বলছি শিঙ্গলস ভ্যাকসিন আপনারা নিয়ে রাখবেন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট উপযোগী হবে। হারপিসের সম্ভাবনা একেবারেই কমে যাবে হওয়ার, এবং এই সমস্যাগুলো থেকে আপনারা নিজেদেরকে প্রতিরোধ করতে পারবেন। এছাড়াও যে সমস্ত বয়স্ক মানুষ ধরুন কোনো কারণে বাইরে দাড়ি কাটেন বা কোনো হেলথ কেয়ার সেক্টরে ধরুন ইয়াঙ্গার ওল্ড তারা কাজ করছেন, যাদের রক্তের কোনো কন্ট্যাক্টের এক্সপোজারের সম্ভাবনা, তারা hepatitis B vaccine, hepatitis A vaccine রয়েছে, সাধারণ যে জন্ডিস আমরা বলি সাধারণ হেপাটাইটিস, সেটাকে প্রতিরোধ করার জন্য, এবং টিটেনাস ভ্যাকসিন আমরা ইউজুয়ালি বলি প্রতি দশ বছরে একবার করে নিয়ে রাখা। এবং টিটেনাস নিয়ে একটা কথা বলার, সেটা হচ্ছে যে প্রত্যেকবার আপনার ইনজুরি হবে আর প্রতিবার টিটেনাস নেওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না, এটা কিন্তু খুব মিসকনসেপশন। ফলে আপনার যদি পাঁচ বছরের মধ্যে নেওয়া থাকে আপনার কিন্তু নেওয়ার প্রয়োজন পড়বে না। সেই জন্য আমরা বয়স্কদের ক্ষেত্রে দশ বছর অন্তর টিটেনাস ভ্যাকসিনের কথা বলি। কিন্তু এই সব কিছুর পরেও আমরা যে জিনিসটার কথা বলবো, তিনটে ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া এবং হারপিস জস্টার, এই তিনটে ভ্যাকসিন যদি আপনারা নিয়ে রাখেন, এগুলো অনেকগুলো সমস্যা থেকে কিন্তু আপনারা নিজেদেরকে প্রতিহত করতে পারবেন এবং যার মাধ্যমে আপনারা আপনাদের কোয়ালিটি অফ লাইফ এবং সার্বিকভাবে সুস্থ থাকতে পারবেন। এই বার্তা দিয়ে আপনাদের সকলের সুস্থতা কামনা করে আপনাদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শেষ করছি। Doctors' Support Bangla, কথায় কথায় সুস্থতা। নমস্কার।